আসসালামু আলাইকুম friend, welcome to Asma kitchen. আজকে আমি দেখাবো ছানার নরম স্পঞ্জি মিষ্টি। খুব সহজ পদ্ধতিতে অল্প উপাদানে আমি আপনাদের দেখিয়ে দেব। এখানে আমি 500 দুধ নিয়েছি আর দুধটা ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিচ্ছি। 1 চামচ ভিনিগার দিয়েছি। তারপরে আমি একটি পরিষ্কার কাপড়ে ছেঁকে আর এইভাবে ছাঁকনির মধ্যে দিয়ে ওপরে একটা ভারী কিছু দিয়ে রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টায় ভালোভাবে পানিটা ঝরে যাবে। তারপরে আমি তুলে নেব একটি প্লেটে। তারপরে আমি হাতের সাহায্যে এখানে ভেঙে নেব, নিয়ে আর ভালোভাবে মাখিয়ে নেব। যতক্ষণ না ওই আঠালো ভাবটা আসছে ততক্ষণ আমি ভালোভাবে হাতে করে মাখিয়ে নেব। দেখুন কিভাবে হাতের তালু দিয়ে ডলে ডলে মাখিয়ে নিচ্ছে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমি ভিডিও সাবমিট করলে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আঠালো ভাবটা আরও আনার জন্য আর মিষ্টির টেস্টটা বাড়ানোর জন্য তার মধ্যে দিয়েছি আমি 1 চামচ গুঁড়ো দুধ। ভালোভাবে মাখিয়ে নিয়ে হাতের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি। ঘি লাগিয়ে নিলে হাতের মধ্যে মিষ্টিগুলো চেপটে যাবে না, তাই আমি ঘি লাগিয়ে এইভাবে গোল গোল করে মিষ্টি শেপ করে নিচ্ছি। আমি ছোট ছোট আকারে মিষ্টি করছি। 500 দুধ দিয়ে এখানে কটা মিষ্টি হয় আপনারা দেখতে থাকুন। আপনারা চাইলে কিন্তু বড় আকারেও করে নিতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওটায় একটা লাইক করে দেবেন আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। দেখুন সব মিষ্টিগুলো আমার হয়ে গিয়েছে। আমি এখানে একটি কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব 2 কাপ পানি। তারপর একটা এলাচ ফাটিয়ে দিয়েছি আর এখানে দেব সামান্য একটু দারচিনি আর হাফ কাপের একটু বেশি চিনি দিয়ে দেব। তার সঙ্গে আমি একটু ইয়েলো ফুড কালার দিয়েছি, ইয়েলো ভাব আনার জন্য মিষ্টিটা। আপনারা কিন্তু চাইলে এটা স্কিপ করতে পারেন, সাদা মিষ্টিও করতে পারেন। তারপরে আমি মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে আর এখানে ঢাকা দিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিট। তবে 15 মিনিট রাখলে বেশি মিষ্টিটা সুন্দর হবে আর স্পঞ্জি হবে। কড়াইয়ের ঢাকনার মধ্যে যে ছিদ্রটা ছিল সেটা আমি বন্ধ করে দিয়েছি আর 15 মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, দিয়ে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পর এটা আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। আমি এখানে হালকা গরম গরম সার্ভ করে দিচ্ছি। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। আল্লাহ হাফিজ।